হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আবারও হাজির হয়েছি আবার একটা নতুন এপিসোড নিয়ে। যা মোগল সাম্রাজ্যে আমরা যে ধারাবাহিকভাবে সম্রাটগুলোর নিয়ে যে MCQ প্রশ্ন দিচ্ছি, সেই আজকে আমরা চলে এসেছি মুঘল সম্রাট জাহাঙ্গীরকে নিয়ে 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্নে। প্রথম প্রশ্ন, জাহাঙ্গীর কোন মুঘল সম্রাটের পুত্র ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আকবর। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের আসল নাম কি? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, সেলিম। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কবে সিংহাসনে আরোহণ করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1605 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কত সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, 1627 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের শাসনকাল কত বছরের? সঠিক উত্তরটি অপশন নম্বর বি, 20 বছর। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন সম্রাটের শাসন আমলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্যের অনুমতি লাভ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কাকে নূরজাহান উপাধি প্রদান করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মেহের উন নিসাকে। পরের প্রশ্ন, নূরজাহান কার কন্যা ছিলেন? সঠিক উত্তরটি option number A, Mirza Ghiyas Beg. পরের প্রশ্ন, তুজুক ই জাহাঙ্গীরি কার আত্মজীবনী? তো সঠিক উত্তরটি হয়ে অপশন নম্বর সি, জাহাঙ্গীরের। পরের প্রশ্ন, কোন মোগল সম্রাট দরবারে স্যার টমাস রো উপস্থিত হয়েছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে অপশন নম্বর সি, জাহাঙ্গীর। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোনো পরীক্ষার জন্য। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের দরবারে আসা স্যার টমাস রো কোন দেশের প্রতিনিধি ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, ইংল্যান্ড। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন প্রাণীকে ন্যায় বিচারের প্রতীক হিসেবে ব্যবহার করতেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সিংহল ঘন্টা। পরের প্রশ্ন, জাহাঙ্গীর তার শাসন আমলে কোন যোদ্ধাকে পরাজিত করেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর বি, মেওয়ার এর Rana Amar Singh. Option number B, বানান একটু মিস্টেক আছে। পরের প্রশ্ন, কাশ্মীরকে স্বর্গ বলে অভিহিত করেন কোন সম্রাট? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, কাহাকে পদ্মাবতী নামে একটি কাব্য রচনার জন্য জাহাঙ্গীর সম্মানিত করেছিলেন? তো সঠিক উত্তরটি অপশন বি, মালিক মোহাম্মদ জায়াসি।
পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোথায় মারা যান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, কাশ্মীর। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের সমাধি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, লাহোর, বর্তমানে পাকিস্তান। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন শিল্পে বিশেষ আগ্রহী ছিলেন? সঠিক উত্তরটি হয়ে অপশন নম্বর বি, চিত্রকলা। পরের প্রশ্ন, নূরজাহানের ভাই আসাফ খান কোন বিখ্যাত রানীর পিতা ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, মমতাজ মহল। পরের প্রশ্ন, জাহাঙ্গীর শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি অপশন নম্বর এ, জগতের জয়। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের বিখ্যাত বেগম নূরজাহানকে ইতিহাসে আর কি নামে অভিহিত করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, ভারতের সম্রাজ্ঞী। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের কোন রাজপুত রাজার সঙ্গে যুদ্ধবিরতি করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, রানা অমর সিং। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন ইউরোপীয় শিল্পীদের দরবারে আমন্ত্রণ জানিয়েছিলেন? তো সঠিক উত্তর অপশন নম্বর বি, পর্তুগিজ। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের আত্মজীবনী কোন ভাষায় লেখা হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, ফার্সি ভাষায়। পরের প্রশ্ন, জাহাঙ্গীর তার শাসন আমলে মদ্যপানে আসক্ত ছিলেন, সত্য না মিথ্যা? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সত্য। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কত বছর বয়সে আকবরের উত্তরাধিকারী হিসেবে নিযুক্ত হয়েছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, 16 বছর বয়সে। জাহাঙ্গীরের প্রিয় ফুল কোনটি ছিল? সঠিক উত্তর অপশন নম্বর এ, গোলাপ। পরের প্রশ্ন, কাহাকে জাহাঙ্গীর খান ই খানান উপাধি দেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, আব্দুর রহিম। পরের প্রশ্ন, নূরজাহানের রাজনৈতিক প্রভাব জাহাঙ্গীরের শাসনকালে কেমন ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, অতি প্রবল। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের কোন বিদ্রোহী পুত্রকে দমন করেছিলেন? তো সঠিক উত্তরটি হবে খসরু। পরের প্রশ্ন, খসরুর বিদ্রোহ দমন করতে কাকে শাস্তি দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, গুরু অর্জন দেব। পরের প্রশ্ন, গুরু অর্জন দেবকে মৃত্যুদণ্ড দেন কে? সঠিক অপশন নম্বর বি, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন যোদ্ধাকে বন্দী করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, খসরু। পরের প্রশ্ন, নূরজাহান কাকে বিয়ে করার পর সম্রাজ্ঞী হন? তো সঠিক উত্তরটি অপশন বি, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন বিদেশি উদ্ভিদ ভারতে নিয়ে আসেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, তামাক।
জাহাঙ্গীর কতজন স্ত্রীর অধিকারী ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর সি 12 জন। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের মৃত্যুর পর সিংহাসনে কে বসেন? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর বি শাহজাহান। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের দরবারের বিখ্যাত চিত্রশিল্পী কারা ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ আবুল হাসান। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কোন রাজবংশকে অধীনস্থ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে মেয়র। পরের প্রশ্ন, জাহাঙ্গীরকে কে বিষ প্রয়োগ করেছিল বলে ধারণা করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মহারাজা মোহাব্বত খান। পরের প্রশ্ন, মোহাব্বত খানের বিদ্রোহ কবে ঘটে? সঠিক উত্তর অপশন নাম্বার এ 1625 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মোহাব্বত খানের বিদ্রোহ দমন করেন কে? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার বি নূরজাহান। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের দরবারে আসা শিল্পী মানুয়েল দে আলমেইদা কোন দেশের ছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার এ পর্তুগিজ। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কাকে নারসিংহ উপাধি দেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি রাজা বিক্রমজিৎকে। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের শাসনামলে কোন শহর মোগল সাম্রাজ্যের রাজধানী ছিল? সঠিক উত্তরটি অপশন নাম্বার এ দিল্লি। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের কোন ধরনের শিল্পকে উৎসাহ দিতেন? সঠিক উত্তর অপশন নাম্বার এ প্রাকৃতিক দৃশ্য। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের প্রিয় স্থাপত্যকর্ম কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ ইতমাদ উদ দৌলা, ইতমাদ উদ দৌলা। পরের প্রশ্ন, ইতমাদ উদ দৌলার সমাধি কে নির্মাণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি নূরজাহান। পরের প্রশ্ন, জাহাঙ্গীর কত কত সালে গুরু অর্জন দেবকে মৃত্যুদণ্ড দেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ 1606 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, জাহাঙ্গীরের মৃত্যুর পর তাকে কোথায় দাফন করা হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি লাহোর, বর্তমানে পাকিস্তান। তো এই ছিল বন্ধুরা আজকের 50টি MCQ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই।